আল্লাহ ভরসা মালিক সাই, তুমি বিনে কোনো ভরসা নাই। আল্লাহ মালিক সবাই পালে শালিক, আমি পালি জানোয়ারের বাচ্চা। মানুষের বাড়িতে ফুলের বাগান, আমার কাছে হলো কাকা খেলার বাগান।
ভাঙচুর মনির নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাংসুর মনি। হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে খুব দেই তোমার।
না ইউটিউবে ফেসবুকে না, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে বাস্তবে দেখেন, আজকে বাস্তব দেখতে পারবেন এই জায়গা আর এই সরিষাবাড়ি স্টেশনে।
ভাঙচুর মনির।
আজকে আমি প্রথম না, আল্লাহ তিরিশ দিন খেলা দেখাই। এই জায়গার ভিতরে আজকে আকর্ষণীয় আরো কিছু খেলা দেখতে পারবেন, দেখতে পারবেন এই যে খালি বোতল তোকে কিভাবে মাছ তৈরি হয়, এই যে খালি বোতল তোকে ডাইরেক্ট দেখতে পারবেন এই খালি বোতল তোকে কিভাবে মাছ তৈরি হয়। তারপরে দেখবেন একটি মানুষ কিভাবে ফুটবল হয়, আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখবেন। তাহলে শুরু করলাম আমাদের অনুষ্ঠান, নাকি কোন বড় ভাই? হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ,
শুরু করো।
খেলা হবে। রাখ রাখ রাখ।
রাখ রাখ, ও মাগো, ও চাচা, এই যে এই যে এই যে জানোয়ারটা দোষী,
তাড়াতাড়ি আহ।
কি এটা?
হ্যাঁ, এই জানোয়ারটার নাম ছিল হুদুল কুতকুতির বাচ্চা।
কি
আপনারা আবার ভাই কেউ কুত্তার বাচ্চা করবেন না।
যাও ওইখান দিয়ে
এই মনির, হুজুর নামটা ব্যবহার করে হুজুর কুতকুতে বাচ্চা, এটা জিনিসটা শব্দটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, না না না, জি
হুজুর কুতকুতি বাচ্চা কইছো না তুমি?
জি না, হুদুল হুদুল,
হুজুর হুজুর কইছো।
হুদুদ হুদুদ হুদুদের বাচ্চা কইছে।
না না হুদুল হুদুল, আমি হুজুর কই নাই, আমি কইছি হুদুল।
আচ্ছা, চালাই যাও চালাই যাও, হয়েছে হয়েছে, আমার হুজুর হয়েছে।
আচ্ছা ওটা বাদ, ভাই কইতাছে ক তুমি এই জানোয়ারের নাম হুদুল কুতকুতির বাচ্চা কে লেগে রাখছো?
হ্যাঁ
আচ্ছা হুদুল কুতকুতির বাচ্চা বাদ, আজকে তোকে জানোয়ারের নাম সময় পানিন আজব সাপ।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
কি ঠিক আছে চাচি? ও চাচা, হ্যাঁ ঠিক আছে তো, যাক তাহলে দেখাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রে বাবা, ঠিক আছে, চালাই যাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
বললে দুইবারে কমিশনার আলাদা না ছিল। চালাই যাও।
এ জানোয়ার, এটার ভাই কোনো হাত নাই, এটার কোনো পাও নাই, এটা পশম দিয়ে চলে, পশম দিয়ে হাঁটে।
জানোয়ার।
এই জানোয়ারটা যখন আমি মাটিতে ছাড়বো কেউ আবার ভয় পাবেন না। আগে আমি খুলে নেই, কি কম আল্লাহ যা করে।
সাফ করে দাও।
এই আগে মাল দিলাই করি। থামবে রে, খেলা শুরু করলাম। আমি ভাঙচুর মনির, ভুলে কেউ আবার বাইনসুত মনির কইেন না, সাবধান, খেলা দেখে। এই থাম বেরেক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই এটা হলো নয় মাসে গর্ভবতী। এই দেখেন।